আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ রাতে বৃষ্টি হয়েছিল, তাই মাঠের কিছু কিছু জায়গায় দেখেন পানি জমেছে। আর সেই পানি দিয়ে সামনে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার বাচ্চারা খেলা করছে, নৌকা তৈরি করেছে, সেই নৌকা দেখেন পানির মধ্যে চড়াচ্ছে। কি ভালো লাগছে দৃশ্যটা, তাই না? মাঠের এই জায়গাটা একটু নিচু, তাই প্রায় পানি জমে থাকে বৃষ্টি আসলে। ছোট বাচ্চাদের এরকম দৃশ্য দেখতে আমার খুবই ভালো লাগে। মাঠের এপাশে তারা পানি দিয়ে নৌকা চালাচ্ছে, ওই পাশে কেউ ক্রিকেট খেলছে, কেউ আবার ফুটবল খেলছে। তা কিছুক্ষণ আমি মনোযোগ দেখিয়ে দেখলাম, তারপরে চলে গেলাম আস্তে আস্তে বাজারে। আর বাজারটা এখান থেকে বেশি দূর না, এই মাঠটা পেরোলেই বাজারটা দেখা যায়। রাস্তার পাশে দেখেন সুন্দর একটা ফুল গাছ বুনেছে, গোলাপ ফুল, ফুলের কয়েকটা পাপড়ি আছে, সেইটা আমি আবার ভিডিও করে নিলাম। তারপরে চলে আসলাম বাজারে। বাজারে এসে দেখি এক এক জিনিসের এক এক রকমের দাম, কী দাম, কারণ আজকে হলো স্বাধীনতা দিবসের পরের দিন। বেশিরভাগ দোকানে বন্ধ, কিন্তু সবজির দোকানগুলো খোলা আছে। খোলা থাকলে কি হবে, তরকারির এত দাম, হাত দেওয়া যাচ্ছে না। তারপরে এখান থেকে আমি কিছু তরকারি নিয়ে নিলাম আমার প্রয়োজনীয়, কারণ খেতে তো হবেই। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম আবার এই পাশে রাস্তায় দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, সেই ফুলগুলো আমি আবারও ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তবে দুঃখের বিষয়, ফুলগুলোর নাম কিন্তু আমি জানি না, তাই আপনাদের সাথে বলতে পারলাম না ফুলগুলোর নাম কি। সাথে ছিল আমার ছোট ছেলে। আকাশটা আবার মেঘলা মেঘলা, বৃষ্টি হবে মনে হচ্ছে। টিভিতে শুনলাম স্কুল নাকি সব স্কুল খোলা, তাই ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তাই স্কুল বলল আজ থেকে ক্লাস হবে না, 10 তারিখ থেকে হবে, কারণ অনেক বাচ্চারা এখনও গ্রামের বাড়িতে আছে, তারা এখনও এসে পৌঁছায়নি। আর রাস্তাঘাটগুলো দেখুন কত নীরব, মানুষ খুবই কম, দু একটা, আর গাড়ি ঘোড়া তো নাই বললেই চলে। কিছু দূর আসার পর দেখি অনেকগুলো মোটর সাইকেল, তারা আনন্দ উৎসব করছে। এই দেখে আমরা মা ছেলে কিছুক্ষণ দাঁড়িয়ে সেগুলো উপভোগ করলাম। আর বাজার থেকে আমি এই ছোট ছোট দেশীয় পেয়ারাগুলো কিনে নিয়ে এসেছি। এই পেয়ারাগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। ফলগুলো এনে আমি 1 ঘন্টার জন্য ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে আমি লবণ আর এখানে শুকনো মরিচ নিয়েছি আর এভাবে কেটে নিয়েছি। এবার আমি মরিচ আর লবণ দিয়ে মিলিয়ে মিলিয়ে খাবো। আমার কাছে এভাবে খেতে পেয়ারা ভালো লাগে। কে কে এভাবে খান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে ভুলবেন না। পেয়ারাগুলো খাওয়ার পর আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে চলে গেলাম রান্নাঘরে, কারণ প্রতিদিনের কাজ এটা, আমাদের রান্না করতেই হবে, খেতেই হবে। ডাল রান্না করেছি, করলা ভাজি করেছি, আর রান্না করেছি রুই মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা।